Hello and welcome viewer, আমি আনিসুর রহমান আনিস আবারও একটি তাজা খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। আদেশ হয়, আইন হয়, আইন বাতিলও হয়। সুতরাং যে কোনো জিনিসে যে কোনো জিনিসে অতি অতিরঞ্জিত লম্পজম্প করে লাভ নেই, আবার রিইনস্টেটও হয়। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরেই উনি জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল, জন্মসূত্রে যারা অবৈধভাবে যারা থাকবেন তাদের জন্মসূত্রে যারা নাগরিক হন, যে আইনটি আমেরিকা রয়েছে সেই আইনটি বাতিলের ঘোষণা দিয়েছিলেন এবং বাতিল সিগনেচার করেছিলেন। ট্রাম্পের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের আদেশ স্থগিত করলেন যুক্তরাষ্ট্রের আদালত। নিউজ এএফপি লস অ্যাঞ্জেলস থেকে এএফপির সূত্রে জানা গেছে, ওভাল অফিসে নির্বাহী আদেশে যখন সই করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আইন পরিবর্তনের জন্য, ঠিক একদিন পরেই গতকাল যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী নির্বাহী আদেশ সাময়িক সময়ের জন্য স্থগিত করেছেন দেশটির একটি আদালত। গতকাল বৃহস্পতিবার ওয়াশিংটন অঙ্গরাজ্যে বিচারক জন কেফেন এর এই সিদ্ধান্ত নেন। সে অনুযায়ী ট্রাম্পের এই নির্বাহী আদেশ কার্যকর হওয়ার চোদ্দ দিনের জন্য স্থগিত থাকবে। গত সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসেই একরাশ নির্বাহী আদেশে স্বাক্ষর করেন ট্রাম্প। এর মধ্যে সবচেয়ে বিতর্কিত ছিল নথিপত্রহীন অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার সংক্রান্ত একটি আইন, যা তিনি বাতিল করেছিলেন। যুক্তরাষ্ট্রের সংবিধানের চতুর্দশ সংশোধনীতে দেশটির ভূখণ্ডে জন্ম নেওয়া সবার নাগরিকত্ব পাওয়ার অধিকার দেওয়া হয়েছিল। বিচারক জন কফেন কফেনরকে নিয়োগ দিয়েছিলেন ট্রাম্পের দল রিপাবলিকান পার্টি থেকে নির্বাচিত যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট রোনাল্ড রিগেন। বৃহস্পতিবার আদালত এক শুনানির সময় তিনি বলেছেন, এটি স্পষ্টভাবেই একটি অসাংবিধানিক আদেশ। বিচারকের এই আদেশের বিরুদ্ধে আবেদন করবেন বলে সাংবাদিকদের জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তার দেওয়া নির্বাহী আদেশের পক্ষে লড়াই করার কথা জানিয়ে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগও। নির্বাহী আদেশটি সম্পর্কে ট্রাম্প প্রশাসনের একজন মুখপাত্র বলেছেন, এই আদেশ মার্কিন সংবিধানের সঠিক ব্যাখ্যা দেওয়া হয়েছে। ট্রাম্পের এই নির্বাহী আদেশের পর মামলা করেছিল যুক্তরাষ্ট্রের বাইশটি অঙ্গরাজ্য, দুটি শহর এবং নাগরিক অধিকার রক্ষায় সোচ্চার বেশ কয়েকটি সংগঠন। এরপর গতকাল আদেশটি সাময়িক স্থগিত করার সিদ্ধান্ত নেন আদালত। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে আইনের আশ্রয় নেওয়া অঙ্গরাজ্যগুলো। এ বিষয়ে আরিজোনা অঙ্গরাজ্যের অ্যাটর্নি জেনারেল ক্রিস মায়েস বলেন, কোনো প্রেসিডেন্টই নিজের ইচ্ছামতো সংবিধান পরিবর্তন করতে পারেন না। আজকের আদালতের যে সিদ্ধান্ত, সিদ্ধান্তের মাধ্যমে তা নিশ্চিত হলো। আর ওয়াশিংটনের অ্যাটর্নি জেনারেল বলেছেন, ট্রাম্পের এই নির্বাহী আদেশটি আমেরিকার সঙ্গে যায় না। তার মানে সংবিধান অনুযায়ী এই যে সংবিধানের যে ধারাটি রয়েছে, জন্মসূত্রে কোনো মানুষ যদি আমেরিকার ভূমিতে জন্মগ্রহণ করে তাহলে তার নাগরিকত্ব পাওয়ার অধিকার রয়েছে। এবং এই ট্রাম্পের এই ঘোষণার পরে যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের বাইশটি অঙ্গরাজ্য এবং দুটি শহর এবং বিভিন্ন নাগরিক অধিকার সোচ্চার সংগঠনগুলি এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছিল। ভিউয়ার, আসলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যাওয়ার পরেই প্রায় পূর্ববর্তী প্রেসিডেন্টের অনেকগুলি আদেশ উনি নির্বাহী আদেশে বাতিল করে দেন। প্লাস নাগরিকত্বের বিষয়ের যে আইনটি, এটা আসলে এটা একটা ক্লিয়ার সংবিধান, যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী অ্যালাউ করে যে এই আইনের মাধ্যমে যারা যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের সীমানার মধ্যে জন্মগ্রহণ করবেন তাদের নাগরিকত্ব পাওয়ার অধিকার রয়েছে। সুতরাং এই আদেশটি বাতিল হওয়ার পরে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং মানবাধিকার সংগঠনগুলি সোচ্চার ভূমিকা রাখে। ইতিমধ্যে বাইশটি অঙ্গরাজ্যে মামলাও দায়ের করা হয়েছে আদালতে তার বিরুদ্ধে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং এবং তার প্রশাসন বলেছেন যে তারা তারা এই এর সাথে আইনি লড়াইয়ে এগিয়ে যাবেন। ধন্যবাদ যারা আমার সাথে ছিলেন এবং আছেন। ভিউয়ার, আবারও আপনাদের কাছে অনুরোধ যে যদি আমার ভিডিওটি ইনফরমেটিভ হয়, ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃতজ্ঞ রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।